जय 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 शनिदेव।
দেবী সন্ধ্যা সবসময় বটপুজোয় দেরি করে আসে কেন?
আমরা তো জানি যে দেবী সংজ্ঞা বট পুজোতে একটুও বিশ্বাস করেন না। ওমা, কেন?
আমরা সবাই এই পুজো স্বামীর দীর্ঘায়ু কামনায় আর তার সুখের জন্য করি। আর এই পুজো তখনই সফল হতে পারে যখন পুজোর পরে স্ত্রী নিজের স্বামীর মুখ দেখবে। কিন্তু দেবী সংজ্ঞা তো তার স্বামীর মুখই দেখতে পারেন না। খুবই অভাগিনী এই দেবী সংজ্ঞা।
এটাও আবার একটা জীবন হলো নাকি, যে নিজের স্বামীর মুখই দেখতে পাবে না? আমি তো আমার স্বামী মঙ্গলদেবের মুখ না দেখে থাকতেই পারবো না।
আমি তো অগ্নিদেবের মুখ না দেখে থাকতেই পারি না।
सूर्य पत्नी सुहागन संज्ञा, सूर्य पत्नी संज्ञा देवी। पति का मुख देखे बिना पत्नी का धर्म निभाए, बारंबार प्रयत्न है करती फिर भी देख न पाए। भाग्यशाली है सभी नारियां, भाग्यशाली है सभी नारियां, पति का मुख देख पाए, पति का मुख देख पाए।
কোনো লাভ নেই সন্ধ্যা, তুমি তোমার স্বামীর মুখ দেখতে পাবে না।
তুমি তো সারা জীবন সূর্যদেবের মুখ দেখতেই পারবে না।
মনে হয় পূর্বজন্মে দেবী সংজ্ঞা খুব খারাপ কর্ম করেছেন, তারই ফল উনি এই জন্মে ভোগ করছেন।
<laughs>
আমি এটা জানতাম দেবী, যে আজ বট পুজোতে আমার দর্শন না পেয়ে আপনি মনে খুব দুঃখ পেয়েছেন, কিন্তু আমি নিরুপায়। আমি কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু না।
সূর্যদেব, আপনি বড়ই ভাগ্যশালী। আপনি আর দেবী সংজ্ঞা তিনজন সন্তানের মাতা পিতা হতে চলেছেন।
হ্যাঁ নারদ মুনি, পিতা হওয়ার আনন্দই আলাদা হয়, কিন্তু একটা দুঃখ আমার মনে বসে গেছে, যার সমাধান আমি খুঁজে পাচ্ছি না।
আপনি কোন দুঃখের কথা বলছেন দেব?
আমি দেবী সংজ্ঞার দুঃখের কথা বলছি। উনি সব দিক থেকে আমার সেবা করেছেন, আর আমি আজ পর্যন্ত ওনার জন্য কিচ্ছু করতে পারিনি। ওনার একটা ইচ্ছেও আমি পূরণ করতে পারিনি।
এমন কি ইচ্ছা রয়েছে দেবীর, যিনি ত্রিলোককে আলোকিত করে থাকেন সেই সূর্যদেবও পূরণ করতে পারছেন না?
আমার মুখ দেখার ওনার ইচ্ছে। আপনিই বলুন মুনিবর, ওই নারীর মনের অবস্থা কি হতে পারে যে সারা জীবন নিজের স্বামীর মুখ না দেখেই কাটাতে হয়? আমার কাছে ওনার দুঃখ নিরাময়ের কোনো উপায় নেই। আমি কি করব মুনিবর, কি করব?
নারায়ণ নারায়ণ।
যমুনা, কি হয়েছে? কাঁদে না। খুব দুষ্টু হয়েছ তুমি, নিজের ছোট ভগ্নীকে বিরক্ত করছো। চলো এসো আমার সাথে, এসো।
মা, আমরাও, আমরাও মা, আমরাও।
আচ্ছা এসো এসো এসো।
দেবী, যম দেখছি খুব দুষ্টু, সব সময় ওর বোনকে বিরক্ত করে। একমাত্র মনুই দেখছি ওর বোনকে খুব ভালোবাসে।
কোনো বাচ্চাই দুষ্টু হয় না, সমস্ত বাচ্চাই নিজের প্রকৃতি নিয়ে জন্মায়, আর সে সেই অনুযায়ী আচরণ করে।
আমি তো আমার তিন সন্তানকেই খুব ভালোবাসি।
দেবী, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ, বলো না।
দেবী, আপনার কোনো সন্তানকেই কিন্তু সূর্যদেবের মতো দেখতে নয়, তিনজনেই আপনার মতো দেখতে, এমন কেন?
আমার সন্তান সূর্যদেবের মতো কি করে হবে, যখন আমি আজ অবধি ওনাকে দেখতেই পাইনি? কোন স্ত্রী না এটা চায় যে তার সন্তান তার স্বামীর মতো হোক? কিন্তু আমি এতটাই অভাগী যে আজ অবধি স্বামীর মুখ দর্শনই করতে পারলাম না। আমি বুঝতেই পারছি না যে আমি কি করব, কি করব আমি।
তুমি তো সারা জীবন সূর্যদেবের মুখ দেখতেই পারবে না।
মনে হয় পূর্বজন্মে দেবী সংজ্ঞা খুব খারাপ কর্ম করেছেন, তারই ফল উনি এই জন্মে ভোগ করছেন।
এটাই বিধির বিধান যে এবার আপনাকে সারা জীবন নিজের স্বামীর মুখ না দেখেই থাকতে হবে, নিজের স্বামীর মুখ না দেখেই থাকতে হবে, নিজের স্বামীর মুখ না দেখেই থাকতে হবে।
এবার আমি প্রতিজ্ঞা করছি যে আমি নিজেকে এর যোগ্য বানাবো, যাতে আমি স্বামীর দর্শন পেতে পারি, স্বচক্ষে যাতে ওনাকে দেখতে পাই, নিজের এই অপমান দূর করতে পারি। এর জন্য আমাকে যত কঠোর তপস্যাই করতে হোক না কেন আমি করব, আর এই সাধনা থেকে আমি পিছু হটব না।
এটা বিশ্বকর্মার কন্যা আর সূর্যদেবের স্ত্রী সংজ্ঞার প্রতিজ্ঞা।
জলদেবীর প্রণাম গ্রহণ করুন দেবী সন্ধ্যা। বলুন, আমি আপনার জন্য কি করতে পারি?
দেবী, আমি আমার ছায়াকে জীবন্ত করতে চাই। আমি আমার ছায়াকে জীবন্ত করতে চাই।
এটা আপনি কি বলছেন দেবী? এ কাজ করলে তো সৃষ্টির নিয়মকে ভাঙতে হবে। এ কাজ করবেন না।
এতে যদি সৃষ্টির নিয়ম লঙ্ঘিত হয় অথবা বিধির বিধান, তাও আমি আমার ছায়াকে প্রাণদান করবই।
আরও একবার ভালো করে ভাবুন দেবী সন্ধ্যা। আমাদের সবাইকে নিয়েই সৃষ্টি তৈরি হয়েছে। যদি আমরাই নিয়ম ভেঙে ফেলি, তাহলে সাধারণ প্রাণীদের আমরা কি করে আটকাবো?
সেসব আমি জানি না। এটা আমার আদেশ, আপনাকে আমার ছায়াকে জীবনদান করতেই হবে।
আপনার যেমন ইচ্ছে দেবী, কিন্তু ছায়াকে জীবিত করার জন্য আমি আপনার আদি শক্তি চাই।
হুম।
প্রণাম দেবী সংজ্ঞা, আজ্ঞা দিন আমাকে। ছায়া, আমার তোমাকে খুব প্রয়োজন, তোমাকে আমায় সাহায্য করতে হবে। বলুন, আমি কি সাহায্য করতে পারি? আমি তো আপনার ছায়া মাত্র, আপনি যা আদেশ করবেন আমি তাই পালন করব। ছায়া, আমাকে তপস্যা করতে যেতে হবে, যা আমি সূর্যলোকে থেকে করতে পারবো না, আর তাই আমাকে সূর্যলোক ছেড়ে যেতে হবে। এ আপনি কি বলছেন দেবী সংজ্ঞা? আপনি সূর্যলোক ছেড়ে কি করে যেতে পারেন? যেতে পারি না তো, আর সেই জন্যই তো আমি তোমাকে ডেকেছি। আমি ঠিক বুঝলাম না। আজ থেকে তুমি সংজ্ঞা হয়ে সূর্যলোকে থাকবে। আজ থেকে তুমি সংজ্ঞা হয়ে সূর্যলোকে থাকবে। আমার সন্তান আর আমার স্বামীকে দেখাশোনা করার সমস্ত দায়িত্ব তোমাকে দিচ্ছি। এ আপনি কি বলছেন দেবী সংজ্ঞা? আমি তো আপনার ছায়া মাত্র, আমি আপনার জায়গা কি করে নেব? আর আমি তা করতে চাইলেও তো ধরা পড়ে যাব। আপনার সন্তানরা আর সূর্যদেব আমাকে শীঘ্রই চিনে ফেলবেন। যাই ঘটুক ছায়া, এ দায়িত্ব তোমাকে নিতেই হবে। যতদিন না আমি আমার স্বামীর মুখ দর্শন করার যোগ্যতা অর্জন করছি, ততদিন তোমাকে সূর্যলোকে থেকে আমার অভাব পূরণ করতেই হবে। আর এটা আমার আদেশ।
মা, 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 কোথায় তুমি? মা, তুমি কোথায়? মা, মা,
মা, মা,
মা,
মা,
মা,
মা, তুমি এখানে কি করছো? আমরা মহলের সব জায়গায় খুঁজেছি, আর তুমি এখানে।
মা, তাড়াতাড়ি চলো। জানি না যমুনার কি হয়েছে, কখন থেকে কেঁদেই চলেছে, চুপ করছে না। মা চলো না, চলো না মা।
চলো না মা, মা তাড়াতাড়ি চলো না, গিয়ে যমুনাকে একবার দেখো না।
এটাই বিধির বিধান যে এবার আপনাকে সারা জীবন নিজের স্বামীর মুখ না দেখেই থাকতে হবে, নিজের স্বামীর মুখ না দেখেই থাকতে হবে।
এরপর আমি এই সূর্যলোকে তখনই ফিরব যখন আমি আমার স্বামীর তাপ সহ্য করার যোগ্য হয়ে উঠব।